পান খেলে কি হয়? ক, মুখের ক্ষতি, খ, হজমে সাহায্য, গ, ঘুম বাড়ায়, ঘ, জ্বর বাড়ায়। সঠিক উত্তরটি হল খ, হজমে সাহায্য। করলা খেলে কি কমে? ক, রক্তে শর্করা, খ, হজম, গ, ত্বক উজ্জ্বলতা, ঘ, ঘুম। সঠিক উত্তরটি হল ক, রক্তে শর্করা। মেথি খেলে কি উপকার হয়? ক, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, খ, ঘুম আনে, গ, ঠান্ডা দেয়, ঘ, ক্ষুধা কমায়। সঠিক উত্তরটি হল ক, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। মিষ্টি আলু খেলে শরীরে কি পাওয়া যায়? ক, শক্তি, খ, ঠান্ডা, গ, তেল, ঘ, চর্বি। সঠিক উত্তরটি হল ক, শক্তি। পেঁয়াজ খেলে কি কমে? ক, রক্তচাপ, খ, ঘুম, গ, ওজন, ঘ, রক্ত। সঠিক উত্তরটি হল ক, রক্তচাপ। টমেটো খেলে ত্বক কেমন থাকে? ক, উজ্জ্বল, খ, কালো, গ, শুষ্ক, ঘ, রুক্ষ। সঠিক উত্তরটি হল ক, উজ্জ্বল। তেঁতুল খেলে কি হয়? ক, রক্ত পরিষ্কার করে, খ, দাঁতের ক্ষতি করে, গ, হজম ভালো হয়, ঘ, ঘুম আনে। সঠিক উত্তরটি হল গ, হজম ভালো হয়। দই খেলে শরীরে কি উপকার হয়? ক, হজমে সাহায্য করে, খ, ওজন বাড়ায়, গ, ঘুম কমায়, ঘ, জ্বর বাড়ায়। সঠিক উত্তরটি হল ক, হজমে সাহায্য করে। আপেল খেলে ডাক্তার দূরে থাকে কেন? ক, এতে চিনি বেশি, খ, এতে ভিটামিন ও ফাইবার আছে, গ, এতে তেল আছে, ঘ, এতে প্রোটিন নেই।
সঠিক উত্তরটি হল খ, ভিটামিন ও ফাইবার আছে। ডিম খেলে শরীরের কি বাড়ে? ক, প্রোটিন, খ, চিনি, গ, ভিটামিন ডি, ঘ, লবণ। সঠিক উত্তরটি হল ক, প্রোটিন।
নিমপাতা খেলে শরীরের কোন দিক ভালো হয়? ক, রক্ত পরিষ্কার করে, খ, পেট ব্যথা বাড়ায়, গ, ঘুম কমায়, ঘ, জ্বর দেয়।
সঠিক উত্তরটি হল ক, রক্ত পরিষ্কার করে। পুদিনা খেলে কি উপকার হয়? ক, মুখের গন্ধ দূর করে, খ, জ্বর বাড়ায়, গ, ক্ষুধা কমায়, ঘ, ত্বক কালো করে।
সঠিক উত্তরটি হল ক, মুখের গন্ধ দূর করে।
পৃথিবীর সবচেয়ে হালকা ধাতু কোনটি? ক, অ্যালুমিনিয়াম, খ, লিথিয়াম, গ, টিন, ঘ, সীসা। সঠিক উত্তরটি হল খ, লিথিয়াম। বন্ধুরা, আজকের quiz পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় quiz পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন quiz আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।